বিগত কয়েক মাস ধরে টলিপাড়া জুড়ে চলছে এক বিতর্কপূর্ণ ত্রিকোণ সম্পর্কের কাহিনী। সায়ন্ত মোদক, দেবচন্দ্রিমা সিংহ রায় এবং কিরণ মজুমদারকে ঘিরে। সায়ন্ত ও কিরণের বিচ্ছেদের পর দেবচন্দ্রিমা পাশে দাঁড়িয়েছিলেন কিরণের। বন্ধুত্ব গড়ে ওঠে দুজনের মধ্যে। কিন্তু সম্প্রতি দেবচন্দ্রিমা কিরণকে সোশ্যাল মিডিয়া থেকে আনফলো করেন ও সব ভিডিও মুছে ফেলেন। গুঞ্জন উঠেছে কিরণ নাকি ফের সায়ন্তর সংস্পর্শে এসেছেন। তবে কিরণের সাম্প্রতিক পোস্টে স্পষ্ট ইঙ্গিত, যার কাছে ফিরেছি সে হলো সেলফ ওয়ার্থ, অর্থাৎ আত্মসম্মানেই ফিরেছেন তিনি। এই ক্যাপশন ঘিরে আবারও চর্চার কেন্দ্রবিন্দুতে কিরণ, আর সম্পর্কের জটিলতা ঘিরে জমে উঠেছে টলিপাড়া। সো গাইজ, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.